ভাইরাল।
হ্যাঁ, দক্ষিণের পানে আগে নজর দেবেন না।
হ্যাঁ, দক্ষিণায় তো আগে নজর দেবে, নাহলে মন্ত্র বেশি বলবে না তো।
সিঁদুরটা নিয়ে তিনটে করে ফোঁটা সব ইয়েতে দে।
হ্যাঁ,
সিঁদুরটা একটু তেল লাগতো, সিঁদুরটা একটু তেল লাগতো।
বস, বসে বসে দে, বসে দে।
তেল দেবো? কিচ্ছু লাগবে না তুমি যাও।
তেল লাগবে না, লাগবে না, ভালো তেল আছে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, জয় বসুমতী মা।
জল আছে? জল, গঙ্গা জল বাবা।
হ্যাঁ, এমনি জল এনেছি, গঙ্গা জল দিয়েছে? হ্যাঁ দিয়েছে তো সব।
আর লাগবে না তেল।
এক কথা দাও।
ঠিক আছে,
আর ধূপটা কখন জেলে দেবে?
আগে ইয়ে কর,
ধূপটা জ্বালো ঠাকুর মশাই।
ও পুরোহিত মশাই।
ধূপটা জ্বালা, গঙ্গা জলটা আগে একটু ছিটিয়ে নে, গঙ্গা জলটা ছিটিয়ে নে। হুম,
হ্যাঁ,
ঠাকুরকে ডাক যেন পাট কটা খেয়ে যায়।
হুম,
বস, বসে দে। দুব্বটা ফুলটা সব শাবল কোদালে একটু করে ছিটা আগে। ধূপটা গোঁজ এখন, গুজে রাখ। দুব্বটা ফুলটা সব শাবল কোদালে একটু করে ছিটা।
ফুলটা ছিঁড়ে নিলে ভালো হতো।
হ্যাঁ, সব ঘোড়ায় ঘোড়ায় অল্প করে দে। এবার ধূপ দেখা হয়েছে।
ওই কোনো।
ধূপটা ওই কোণে রেখে দে। হ্যাঁ, কোদালটা নে, এই কোদালটা নে। হ্যাঁ, এইখান থেকে এক কোপ মার,
এক কোপ মার, এক কোপ মাটি তোলো।
এক কোপ মার। হয়ে গেছে, থাক, এবার সরা।
বাবাদের আমলে সবাই করতো, সবাই।
হুম।